নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এটা রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো আজকে ভিডিওর মাধ্যমে আমি এখান থেকে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা রেশন কার্ডের যে ভুল আছে তো সেই ভুল আপনারা কিভাবে সংশোধন করবেন। তো সংশোধন করার জন্য আপনাকে পাঁচ নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। তো সেই পাঁচ নম্বর ফর্ম আপনারা কিভাবে ফিল আপ করবেন নতুন নিয়মে, তো সেটা আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনারা রেশন কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে তো সেই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। আমি এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ওপেন করে নিতে পারবেন। ওপেন করে নেওয়ার পর স্ক্রল ডাউন করে নেবেন। স্ক্রল ডাউন করে নেওয়ার পর আপনার এই যে apply for new ration card এই অপশানটিতে আপনারা ক্লিক করে নেবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখুন দুটি অপশান দেওয়া আছে, একটা হচ্ছে আপনার ফর নিউ অ্যাপ্লিক্যান্ট আর একটা হচ্ছে আপনার ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট। তো ফর নিউ অ্যাপ্লিক্যান্ট কারা? যারা হচ্ছে আপনার একদম নতুন অ্যাপ্লাই করছেন, তো তারা হচ্ছে আপনার এই ফর নিউ অ্যাপ্লিক্যান্ট এই অপশানে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। এবং যাদের অলরেডি কার্ড আছে তো তারা আপনার এই ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট এই অপশানে ক্লিক করবেন। ওকে, তো আমার যেহেতু আপনার কার্ড আছে তো সেই জন্য আপনার এই ফর এক্সিস্টিং অ্যাপ্লিক্যান্ট এই অপশানে ক্লিক করে নিলাম। তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার মোবাইল নাম্বার দিতে হবে। তো এই মোবাইল নাম্বারটা আপনার অবশ্যই রেশনের সঙ্গে লিঙ্ক থাকতে হবে। যদি আপনার লিঙ্ক না থাকে তাহলে আপনারা লিঙ্ক করিয়ে নেবেন, তারপর কাজ করতে পারবেন। তো লিঙ্ক কীভাবে করবেন আমি সেটা আগের ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, নতুন করে আর দেখাচ্ছি না। যদি আপনার কোন নাম্বারটার লিঙ্ক আছে তো সেটা আপনি জানতে চান তাহলে এখানে আপনার I don't know which mobile number I have in my ration card এই অপশানে ক্লিক করে আপনারা মোবাইল নাম্বারটা জানতে পারবেন। তো এখানে মোবাইল নাম্বারটা দেওয়ার পর তারপরে এখানে আপনার গেট ওটিপি এই অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর তারপরে এই ধরনের আপনার ওটিপি এন্টার করার অপশান দেবে। তো তারপরে এখানে আপনার প্রসিড অপশানে ক্লিক করে নেবেন। তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার দেখুন একই ফ্যামিলির মধ্যে যতজনের আপনার রেশন কার্ড আছে তো সব রেশন কার্ডের ডিটেলস এখানে আপনার শো হবে। তো এখানে প্রত্যেকটি ফর্মই ওপেন হয়ে গেছে, আপনি যে কোনো ফর্মের জন্য এখান থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি যেহেতু আজকে আপনার ফর্ম ফাইভ কীভাবে অ্যাপ্লাই করবেন তো সেটা দেখাবো। তো তার জন্য এই ফর্ম ফাইভের এখানে এই যে অ্যাপ্লাই নাও অপশান আছে, তো এই অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করে নিলাম। তো তারপর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার দুটি অপশান দিয়েছে, একটা হচ্ছে আপনার বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস এবং আরেকটা দিয়েছে দেখুন অনলি বেনিফিশিয়ারি অ্যাড্রেস। ওকে, তো কোনটা আপনি চেঞ্জ করতে চাইছেন তো সেটা আপনি এখানে সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এটা আপনি বেনিফিশিয়ারি ডিটেলস প্লাস অ্যাড্রেস দুটোই যদি আপনি চেঞ্জ করতে চান তো সেক্ষেত্রে আপনার এই অপশানে ক্লিক করে নেবেন। তো আমি যেহেতু আপনার নাম নাম বাবার নাম যেগুলো আছে বা আপনার গার্জেন নেম যেগুলো আছে তো সেগুলো সবই চেঞ্জ করব। তো সেই জন্য আপনার এই বেনিফিশিয়ারি ডিটেলস অ্যান্ড অ্যাড্রেস এই অপশানে ক্লিক করে নিলাম।
ক্লিক করে নেওয়ার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার প্রত্যেকটা ডিটেলস এখানে দেখুন শো হবে। তো এখানে আপনি যেটা কারেকশন করতে চাইছেন তো সেটা আপনি এখানে কারেকশন করবেন। যদি নাম হয় তো সেক্ষেত্রে আপনার নাম, বাবার নাম হলে বাবার নাম, মায়ের নাম হলে মায়ের নাম, যেটা আপনার দেওয়া থাকবে তো সেটা যদি আপনি কারেকশন করতে চান তো সেটা আপনি এখান থেকে কারেকশন করে নিতে পারবেন। জেন্ডারটা যদি আপনি এখান থেকে কারেকশন করেন তো সেক্ষেত্রে আপনার এখানে যেটা ঠিক হবে সেটা করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ যদি আপনি ঠিক করতে চান তো সেক্ষেত্রে আপনার এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবেন। তো তারপরে এখানে আপনার ডকুমেন্টসটা আপলোড করবেন। তো প্রত্যেকটার ক্ষেত্রেই আপনারা এইভাবে কারেকশন করবেন। তো আগে কি ছিল, আপনার যতজন মেম্বার থাকতো তো ততজনেরই আধার কার্ড আপনার ডকুমেন্টস আপলোড করতে হতো, কিন্তু এখন আর ডকুমেন্টস আপলোড ম্যান্ডেটরি নয়। মানে আপনি যে ক্যান্ডিডেটের পার্টিকুলার কারেকশন করছেন তো সেই ক্যান্ডিডেটেরই আপনার ডকুমেন্টস আপলোড করলেই হবে এবং তার যে ডেটা আছে তো সেই ডেটাটা আপনি কারেকশন করলেই হবে। ওকে, আদার্স যে মেম্বারগুলো আছে তাদের যদি আপনার ঠিক বা ভুল থাকে, যদি আপনি একই ফর্মের মধ্যে আপনি কারেকশন না করতে চান তো সেক্ষেত্রে আপনার না করলেও হবে বা না ডকুমেন্টস আপলোড করলেও হবে। ওকে, এখানে লাস্টে আপনার এই যে দেখুন সাপ্লিমেন্টারি ডকুমেন্টস, এই ডকুমেন্টসটা তারই ডকুমেন্টস এখানে আপলোড করে দিলেই হবে, এইটা ম্যান্ডেটরি আছে, বাকি আদার্স কিছু আর ম্যান্ডেটরি নেই। এখানে অ্যাড্রেস যদি আপনি কিছু কারেকশন করতে চান তো সেক্ষেত্রে আপনার কারেকশন করবেন। তারপরে এখানে আপনার নেক্সট অপশানে ক্লিক করে নেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার এই যে দেখুন এই ধরনের আপনার যেটা আপনি কারেকশন করেছেন তো তার ডিটেলসটা আপনার এখানে শো হবে। তো এখানে তারপরে আপনার এই যে নিচের দিকে এখানে আপনার চেকমার্ক করে নেবেন। চেকমার্ক করে নেওয়ার পর এখানে আপনার নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। ওকে, নেক্সট অপশানে ক্লিক করার পর আপনার এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার এই যে চেকমার্ক করে নেবেন। চেকমার্ক করে নেওয়ার পর তারপরে এখানে আপনার এই গেট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি যাবে এবং সেই ওটিপিটা এখানে দিতে হবে। দেওয়ার পর এখানে আপনার সাবমিট অপশানে ক্লিক করে নেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার দেখুন ফর্মটি যে সাবমিট হয়ে গেছে, তো এখানে লিখে দিচ্ছে। তো এটা আপনি কি করতে পারেন, আপনার যে স্ট্যাটাস আছে আপনি এই স্ট্যাটাসটা প্রিন্ট আউট করে নিতে পারেন, বা আপনি পরবর্তীকালে আপনার যে মোবাইল নাম্বার দিয়ে আপনি করলেন তো সেই মোবাইল নাম্বারের মাধ্যমেও আপনি স্ট্যাটাস দেখতে পারবেন। এই ফর্মটি অনলাইনে ফিল আপ করার পর আপনার যে বিডিও অফিস আছে তো সেই বিডিও অফিসে আপনারা জমা দেবেন। অনলাইনেও হয়, যাওয়ার প্রয়োজনও হয় না অনেক ক্ষেত্রে, কিন্তু আপনার অনেকটা সময় লাগে বা অনেক ফর্ম রিজেক্ট হয়ে যায়। যদি আপনি ওখানে গিয়ে নিয়ে যান, আপনি জমা দেন, তাহলে এটা কাজটা আপনার খুব দ্রুত হয়ে যায় এবং আপনার খুব রিজেক্ট হওয়ার সম্ভাবনা কম থাকে। ওকে, তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।